মানব না হুজুরের ব্যাখ্যা? আল্লাহ। কথা বলেন কার? কারণ এটা হলো নাম্বার 1, তাফসিরের গ্রহণযোগ্যতার মর্যাদার 1 নাম্বার। 2 নাম্বার, আয়াতের কোন ব্যাখ্যা যদি নবী বলে থাকে এই আয়াতের মর্ম এটা, 2 নাম্বার গ্রহণযোগ্য মর্যাদা হলো আমার নবীর ব্যাখ্যা। 3 নাম্বার হলো সাহাবীদের। সাহাবীদের ভিতরে যদি আবার মতভেদ হয়, আবার ইবনু কাসির, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল ইতকানের ভিতরে লিখেছে, তখন তারজি প্রাধান্য পাবে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের মত। এখানেও আবার একটা উসুল আছে। এই অতএব আমরা বুঝতে পারলাম কোরআন দিয়ে কোরআনের ব্যাখ্যা আমরা বুঝতে পারলাম। আল্লাহ কোরআনুল কারীমে সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে বুঝিয়ে দিলেন, নবীকে পাওয়ার কারণে খুশি উদযাপন করতে হবে। এই হুকুম কার? আরেকটু জোরে বলতে হবে কার? আল্লাহর। দেখেন, বিফাদলিল্লাহ, ফদল, আল্লাহর দয়া অনুগ্রহ অনেক কিছুতে আছে। আল্লাহ যে আপনাকে চোখ দিয়েছে এটা আল্লাহর বড় দয়া। আল্লাহ কান দিয়েছে, বহু মানুষ আছে তার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু ঠিক আছে, কানে শোনে না, এমন আছে না নাই? রাস্তার মাঝখানে গেছে, গাড়ি একটা আসতেছে, পিছন থেকে বলতেছে সাইড হও, সাইড হও, গাড়ি আসতেছে। এই বেচারার খবর নাই, কারণ কানে শোনে না, পিছন থেকে ডাকতেছে, কোনো লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে কানে যে আমরা শুনি এটাও আল্লাহর দয়া কিনা? আজকে যার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে সে বুঝে যে তার কিডনি আল্লাহর দয়া, যে কিডনি, কিডনি কত গুরুত্বপূর্ণ জিনিস। যার দুইটা চোখে দেখে না সে বুঝে চোখের কত গুরুত্বপূর্ণ। আল্লাহ এত ফদল দয়া আমাদের উপরে করেছে, কিন্তু বিফাদলিল্লাহ, এই ফদল বলতে আল্লাহ কি বুঝিয়েছেন? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আল্লাহ যে দুইটা জিনিস পাওয়ার পরে ঈদ উদযাপন, আনন্দ উদযাপন করতে বলেছে, এক নাম্বার ফদল মানে হলো জ্ঞান। বলেন, পৃথিবীতে আল্লাহ আপনাকে কোনো সম্পদ দেয় নাই, কিন্তু আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে। বাড়ি গাড়ি না থাকলেও বাড়ি গাড়ি করতে পারবেন, কারণ এমন এক জিনিস দৌলত আপনার কাছে আছে জ্ঞান। এই জ্ঞান দিয়ে বাড়ি গাড়ি সবকিছু সম্মান সবই অর্জন করতে পারবেন। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? অনুরূপ মনে করেন, উদাহরণস্বরূপ আপনার বাবার উত্তরসূরি হিসেবে, বাবার বংশধর ওয়ারিশ হিসেবে 100 কোটি টাকার মালিক, কিন্তু আপনার মাথা ঠিক নেই, পাগল। এখন সমাজে আপনার কোনো দাম আছে? রাস্তার একটা ভিক্ষুক, সেও একটা লাথি মারবে, এত পাগল, এই তার সাথে কি কথা বলে, এটা একটা পাগল। অথচ সে বংশীয়ভাবে ওয়ারিশ সূত্রে 100 কোটি টাকার মালিক, তার ব্রেন ঠিক না থাকার কারণে, তার আকল ঠিক না থাকার কারণে সমাজে এক পয়সা দাম নাই। বিচারে তারে ডাকও দেয় না, অতিথি হিসাবেও কোনো মঞ্চে তাকে ডাকে না, অথচ সে 100 কোটি টাকার মালিক। তাহলে আল্লাহ আপনাকে যত কিছুই দেখ, জ্ঞান যদি না থাকে, আকল যদি না থাকে, জ্ঞান না থাকলে সমাজে আপনি চতুষ্পদ জন্তুর মতোই দামি, আপনার কোনো দাম নাই। এজন্য আমার আল্লাহ এত ফদলের কথা, অন্য ফদল আছে, চক্ষু, হাত, পা, এত কিছু, কিডনি, এত কিছু থাকার পরে আল্লাহ একটা ফদলের কথা এই আয়াতে স্মরণ করিয়েছে, সেটা হলো জ্ঞান। জ্ঞান হচ্ছে মানুষের সর্বোচ্চ দামি জিনিস। চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা?
আজকে বড় বড় ইমাম বুখারীকে এই মঞ্চে আলোচনা করি, অথচ ইমাম বুখারীর বাড়ি কোথায়? বুখারায়, তাজিকিস্তানে। অথচ ইমাম বুখারীর আলোচনা এখানে করি। ইমাম মুসলিমের বাড়ি কোথায়? ইমাম আবু দাউদের বাড়ি হচ্ছে কোথায় জানেন? আফগানিস্তানে। আজকে ইমাম আবু দাউদের কথা এখানে বলি, কেন বলি? কারণ তারা জ্ঞান দিয়ে বিশ্ববাসীর অসংখ্য মুসলমানের হৃদয়ে তারা চলে গেছে, কিতাবের ভিতরে চলে গেছে। কথা কন ঠিক কি না? বলেন, জ্ঞানের সম্মান আছে না নাই? আপনার 100 কোটি টাকা থাকলেও আপনার যদি মাথা ঠিক না থাকে, পাগল হন, ব্রেন ঠিক না থাকে, কোনো দাম, সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, গেলে মাথাটা ঠিক নেই, কোনো দাম নাই। এজন্য আল্লাহ আপনাকে যতটুকু আকল দিয়েছে, এই আকলের বিবেকের শুকরিয়া, জ্ঞানের শুকরিয়া, নবীকে পাওয়ার শুকরিয়া আদায় করার হুকুম দিয়েছেন কে? আরেকটু জোরে বলেন, হুকুম দিয়েছে কে? আমার বাবারা, ভাইয়েরা, আমরা গাউসিয়া কমিটির আন্ডারে এই মাহফিলে এসেছি। আমাদের অনেক মানুষ, আপনারা জানেন, কয়েকটা মসজিদে দাওয়াতে খায়ের অনুষ্ঠান হয়, আমরা আসতে চাই না। আমার ভাই পাশে বসা, মিশকাত শরীফ কিতাবুল এলমে এসেছে, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, কেউ যদি ইখলাসের সাথে একটা দিনের মাসালা মাসাইল শিখার জন্য এক মুহূর্ত কোনো জায়গায় বসে, গোটা সারা রাত, আপনি তো অনেকে তাহাজ্জুদ পড়ে কিন্তু কবুল হয়েছে তার তো কোনো গ্যারান্টি নাই, সারা রাত সে নফল নামাজে দাঁড়ায় থাকলে যে সওয়াব, একটা মাসালার জন্য যদি কিছুক্ষণ বসে সময় কাটান, গোটা রাত নফল ইবাদতের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা মাসালা মাসাইল শিক্ষা গ্রহণ করা এটা অনেক বড় ফজিলতের ব্যাপার। আমি আপনাদেরকে জাস্ট একটা ঘটনা বলছি। কিতাবের নাম তামবিহুল গাফিলিন, লিখেছেন ইমাম আবু লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের একজন বিখ্যাত ইমাম, 300 হিজরির ভিতরে ইন্তেকাল করেছেন, 400 হিজরির ইমাম, আজ থেকে প্রায় 1000 বছর আগের ইমাম। আপনাদেরকে সময় খুবই কম, আমি শেষ করে দিচ্ছি 5 মিনিটে, মনোযোগ। বিখ্যাত তাবি ইবনু শিরিন, যিনি পৃথিবীর জমিনে আল্লাহর নবীর পরে সবচেয়ে বেশি স্বপ্নের ব্যাখ্যা দিতেন। কেউ যদি বলতো আমি নবীকে দেখেছি, তিনি ডাকতেন, তুমি নবীকে কি রূপে দেখেছো, কি অবস্থায় দেখেছো? তখন তিনি বলে দিতেন, তুমি নবীকে দেখো নাই, তুমি উল্টা আরেক ব্যক্তিকে দেখেছো, নবীকে বলে চালিয়ে দিয়েছো। তিনি এত বড় তাবিরের জ্ঞান আল্লাহ তাকে দান করেছিলেন, ইমাম ইবনু শিরিন। তিনি যখন ছাত্র জীবনে লেখাপড়ার দরসের জন্য ঘর থেকে বের হলেন, গিয়ে পৌঁছলেন বসরার জামে মসজিদে। বসরার জামে মসজিদে যাওয়ার পর গিয়ে দেখে দুইটা মজলিস। জোরে বলেন কয়টা? দুইটা মজলিস। একটা মজলিসে গিয়ে দেখে কিচ্ছা কাহিনী, পূর্বযুগের বিভিন্ন নবীদের, বিভিন্ন বনি ইসরায়েলের মজার মজার ঘটনা বলতেছে, আর মানুষ আনন্দিত হচ্ছে। আরেক জায়গায় গিয়ে দেখে দিনের দৈনন্দিন জীবনের বিভিন্ন ফিকহি মাসালা মাসাইল শিক্ষা দিচ্ছে। গিয়ে দেখে ওখানে মানুষ হলো 50 জন, আর এখানে দেখে হাজার হাজার মানুষ সুন্দর করে হা করে বিভিন্ন, বুঝেন না, বিষাদ সিন্ধুর মতো সুন্দর সুন্দর ঘটনা শুনতেছে। এখন হযরতে ইবনু শিরিন চিন্তা করলো, এখানে মাত্র 50 জন।